আসসালামু আলাইকুম, সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমার আজকের আরও একটি নতুন লাইফস্টাইল ব্লগ। আজকের ব্লগটি দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি প্রত্যেকেই তার নিজের অবস্থানে খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা খুবই ভালো আছি এবং সুস্থ আছি। আর দেখতেই পাচ্ছেন আমার বারান্দা বাগান কিন্তু গোলাপি রঙে রেঙে উঠেছে, রেন লিলি এবং সেই সঙ্গে নয়নতারার গোলাপি সৌরভ ছড়াচ্ছে আমার বারান্দা বাগানে। এত বেশি ভালো লাগছে, তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আর রেন লিলি তো আমি যতটুকু জানি যে বর্ষার সিজনে ফুটে, কিন্তু এটা কিন্তু দেখলাম শীতের সময়টাতে ফুটেছে। তো যাই হোক, এখন কিন্তু শীত প্রায় পড়ে গিয়েছে বলতে গেলে। কয়েকদিন থেকে কিন্তু বেশ ঠান্ডা, রাতে দেখা যায় কাঁথা কম্বল কিছু না কিছু একটু গায়ে না দিলে খুব ঠান্ডা লাগে। তো সেই জন্যে ভাবলাম এখন আর দেরি করা পসিবল না, তাই শীতের যে জিনিসগুলো খুব বেশি প্রয়োজন হয়, যেমন কাঁথা, কম্বল, কমফোর্টার, সবগুলোই প্রতিদিনই একটু একটু করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো যেহেতু এগুলো একটু শুকাতে কড়া রোদের প্রয়োজন হয়, তাই আমি আজকে ছাদে চলে এসেছি। এছাড়া আমি খুব একটা ছাদে কাপড় মেলে দেই না, কিন্তু আজকে আসলাম, ভাবলাম যে যাতে রোদটা একদমই খুব ভালোভাবে পায় এবং অল্প সময় শুকিয়ে যায়। আর এখন কিন্তু প্রতিদিনই একটু একটু করে প্রস্তুতি নিয়েই রাখছি। আর এই যে ফ্রিজ পরিষ্কার করার কথা আপনাদের সঙ্গে বলেছিলাম যে আজ করব কাল করব করে হচ্ছিল না, এখন কিন্তু না করলে মহাবিপদ হয়ে যাবে পরে। দেখা যাবে সামনে তো প্রায় তিন মাসের মতো ঠান্ডা থেকেই যাবে, তো সেই সময় কিন্তু ফ্রিজ পরিষ্কার করা একদমই সম্ভব না। তাই ভাবলাম যে আজকে করে নিই। তাই ছাদে কাপড়গুলো মেলে দিয়ে আসার আগেই আমি হচ্ছে ফ্রিজের লাইনটা বন্ধ করে রেখেছিলাম। আর এখন হচ্ছে ট্রেগুলো ধুয়ে নিলাম। এরপরে হচ্ছে ফ্রিজের ভিতরের অংশটা পরিষ্কার করে নিব। আর এই তো ফ্রিজের ভিতরের অংশটা পরিষ্কার করার জন্য আমি কিছুটা ডিটারজেন্ট পাউডার নিয়ে তার মধ্যে যে স্ক্রাবারের সাহায্যে একটু ঘষে নিচ্ছি। এতে করে দেখা যাবে ফ্রিজের গায়ে যে মাঝে মধ্যে এই যে ময়লা টয়লা লেগে থাকে জিনিসপত্র রাখার সময়, তেল ঝোল এগুলো কিছু পড়ে গেলে সেটা খুব ভালো করে ক্লিন হবে। তারপর একটা ভেজা ন্যাপকিনের সাহায্যে পুরো ফ্রিজটা খুব ভালো করে মুছে নিচ্ছি।
ফ্রিজটা মোছার পরে তারপরে কিছুক্ষণের জন্য সেটাকে রেস্টে রেখে দিয়েছি। একটু পরে লাইন দিয়ে বাকি জিনিসপত্রগুলো উঠাবো। ভাবলাম যে এই ফাঁকে দুপুরে রান্না করে নিই। আর যেহেতু আজকে একটু কাজ বেশি ছিল, বাড়তি কাজ, সেজন্য ভাবলাম ঝটপট খিচুড়ি রান্না করে নিই। আর রাতে যেহেতু গরুর মাংস রান্না করেছিলাম সেটাও আছে, তাই আর রান্না বান্নার অন্য কোনো ঝামেলা করলাম না। যখন আমি একটু বেশি কাজের প্রেশার রাখি কোনো দিন, আগের দিন রাতেরই যে রান্নাবান্নাগুলো করে রাখার চেষ্টা করি। এছাড়াও খিচুড়ি কিন্তু খুব ঝটপট সমাধান, যেহেতু মাংস আছে সেজন্য ভাবলাম একটু খিচুড়ি রান্না করে নিই, সেই সঙ্গে মাংসটা গরম করে নেব। আর মাংস না থাকলে সেক্ষেত্রে দেখা যেত ডিম ভাজি করে খেয়ে নিতে হতো। তো যাই হোক, এখন খিচুড়ির চালটা একটু ভালো করে ভেজে মশলার সঙ্গে তারপর এখানে পানি দিয়ে দিব। দেখতে দেখতে কিন্তু আবারও শীত চলে আসলো। শীত ঋতুটা আমি কিন্তু অনেক বেশি উপভোগ করি, আমার অত বেশি ভালো লাগে শীতের শাক সবজি, শীতের পিঠাপুলি, শীতের সকালের শিশির ভেজা গাছপালা, ঘাস, সেই সঙ্গে কুয়াশা, সব কিছু মিলিয়ে আমার কাছে খুব বেশি ভালো লাগে শীতের ঋতুটা। তো সেই শীত ঋতুটা কিন্তু আবারও চলে আসলো। আর ঢাকায় শীত বলতে কিন্তু দেখা যায় মাত্র দুই মাসের মতো থাকে, ডিসেম্বর এবং জানুয়ারি। এরপরে কিন্তু গরমই থাকে বেশিরভাগ সময়। তো এই সময়টা আমি খুব বেশি এনজয় করি। ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের সেই কথাটি আরও একবার মনে করিয়ে দিচ্ছি, এখনও যারা আমার ভিডিওতে একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ অবশ্যই একটি লাইক দিয়ে দিতে ভুলবেন না। আর এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি সিলেক্ট করে দিন। এতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে এবং আপনারা সেটা সময়ও সুযোগ করে দেখে নিতে পারবেন। আর অলরেডি যারা কাজগুলো করে দিয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা। তো সকাল সকাল আমার কাছে একটু ইচ্ছা করলো যে চার কোনো পরোটা বানাবো। আর আমি lifestyle blog by মুক্তা আপুর চ্যানেলে দেখেছি উনি চার কোনো পরোটাটা বানান, মাঝখানে ঠিক এভাবে ময়দা এবং ঘি অথবা তেলের এভাবে একটা মিশ্রণ তৈরি করে এটার মধ্যে দিয়ে পরোটার ভাজটা করে নেন। তো ওনার সে পরোটা বানানোর দেখে আমার কাছে মনে হলো যে ঠিক সেভাবে পরোটা বানাই, হয়তো বা খেতে অনেক বেশি টেস্টি লাগবে। তো সেই অনুযায়ী পরোটাগুলো বানিয়ে নিচ্ছি। আর এখানে হচ্ছে আমি খুব বেশি পরোটা বানাচ্ছি না, চারটা পরোটা বানাবো আমার জন্য আর হচ্ছে ফারিনের জন্য। জানি না ও কতটা খাবে, তবে আমি আমার নিজের জন্য বলতে গেলে আজকে পরোটাটা এভাবে বানাচ্ছি। শীত ঋতুতে অনেকটা উৎসবের আমেজ আমি খুঁজে পাই, কারণ দেখা যায় শীত আসার আগে একটা উৎসব উৎসব বিষয় কাজ করে সবার মধ্যে। শীতের প্রস্তুতি নেওয়া, নতুন করে শীতের জামা কাপড় কেনা, শীতের প্রসাধন সামগ্রী কেনা, সেই সঙ্গে ঘর বাড়িকে একটু ডিপ ক্লিনিং করা, শীতের জন্য নতুন করে রেডি করা সব কিছু। তো সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হয় একটা উৎসবের আমেজ কাজ করে, যেটা নাকি অন্য কোনো ঋতুতে এমন ধরনের কোনো প্রস্তুতি আমাদের থাকে না।
এই তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি অফ ক্যামেরাতে নাস্তাটা করে নিয়েছি। এখন হচ্ছে টেবিলটাও ক্লিন করে নিলাম। আর টেবিল ক্লিন করে আমি চলে যাব হচ্ছে ওয়াশরুমে। মেয়ের শীতের জামা কাপড় কিছু ভিজিয়ে রেখেছি, সেগুলোকে ধুয়ে দিতে। এখন হচ্ছে প্রতিদিনই কিছু কিছু করে জামা কাপড় ধুয়ে নিচ্ছি, যেহেতু আমার একটাই মাত্র ব্যালকনি, তো এখানে আসলে একদিনে খুব বেশি জামা কাপড় শুকানো সম্ভব না। আর আমার জামা কাপড় শুকানোর জন্য প্রতিদিন ছাদে যেতে খুব একটা ইচ্ছে করে না, তাই প্রতিদিনই কিছু কিছু করে আমাদের প্রত্যেকেরই কাপড় চোপড় ধুয়ে নিচ্ছি। এক একদিন এক একজনের কাপড় চোপড় ধুয়ে নিচ্ছি, যাতে করে হচ্ছে একটু প্রেশারও কম পড়ে এবং বারান্দার মধ্যে কাপড়গুলো আমি শুকাতে পারি। আর শীতের কাপড়গুলো কিন্তু দেখবেন খুব কড়া রোদ ছাড়া একদিনে শুকায় না ওভাবে। এই যে মেয়ের জামা কাপড়গুলো শুকোতে কিন্তু দুই দিন লেগে গিয়েছে। আর এখন চলে এসেছি কাপড়গুলো বারান্দায় দিয়ে। আজকে সবগুলো রুমে যে টুকটাক মাকড়সার মতো হয়েছিল এগুলোকে একটু ঝুলঝাড়ুর সাহায্যে পরিষ্কার করে নিচ্ছি। সেই সঙ্গে হচ্ছে আমি আজকে পুরো বাসাটা একটু ডিপ ক্লিনিং করে নিব। ফার্নিচারের নিচে যে ময়লাগুলো আছে সেগুলো একটু সরিয়ে সরিয়ে চেষ্টা করব পরিষ্কার করার জন্য। তো সেগুলো কাজ আসলে একা একা যেহেতু করব সেজন্য আজকে ভাবছি আপনাদের সঙ্গে শেয়ার করব না। প্রতিদিনই তো দেখা যায় ফার্নিচার ক্লিনিংয়ের কাজ বা টুকটাক ঘর ক্লিনিংয়ের কাজ শেয়ার করাই হয়। আর যেদিন বাসা ডিপ ক্লিনিং করি বা অনেক বেশি কাজ করি তখন আসলে ভিডিও অন করে কাজ করতে গেলে সময়টাও বেশি লাগে, সেই সঙ্গে আসলে ওইভাবে কাজ করতেও খুব একটা স্বচ্ছন্দ বোধ করি না। ডিপ ক্লিনিং কাজ মানে কিন্তু অনেক বেশি ময়লা আবর্জনা বের হয় ডিপ ক্লিনিং করতে গেলে। তো সেক্ষেত্রে দেখা যায় সেই ময়লা আবর্জনার ভিডিওগুলো আসলে ভিডিওতে রাখতে আমার খুব একটা ভালো লাগে না। অফ ক্যামেরাতে সবগুলো রুম ঝাড়ু দিয়ে গুছিয়ে নেওয়ার পরে এখন হচ্ছে বেডরুমের যে বেডশিটটা চেঞ্জ করে দিলাম, যেহেতু ঝুল ঝেড়েছি এবং ঘরটা পরিষ্কার করেছি, এখানে প্রচুর পরিমাণে ময়লা ধুলো পড়েছে, তাই বিছানার চাদরটা চেঞ্জ করে দিলাম। শীতের প্রস্তুতি মানে কিন্তু শুধু ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করা বা গুছিয়ে রাখা আরামের জন্য শুধু সেটাই না, নিজের শরীরের বা নিজের ত্বকের যত্ন কিন্তু শীতে একটু বাড়তেই নিতে হয়। আর শীত আসলে কিন্তু আমাদের স্কিন কেয়ারের কথা সব থেকে বেশি মনে পড়ে বা সেটা সব থেকে বেশি প্রয়োজন হয়। তো কিছুদিন আগে আমি একটু সিএসডিতে গিয়েছিলাম বাজার করার জন্য টুকটাক, তো সেখানে গিয়ে ভাবলাম যে যেহেতু এসেছি তাই শীতের জন্য টুকটাক লোশন ক্রিম এগুলো নিয়ে নিই। আর এখন যেহেতু এগুলো রেগুলারই ব্যবহার করতে হবে, রেগুলারই প্রয়োজন হবে, তাই ভাবছি যে এগুলোকে ড্রেসিং টেবিলের সামনে রেখে দেই।
তাসকিনা সাফায়েত আইডি থেকে একজন আপু আমাকে কিছুদিন আগে বলেছিলেন যেন আমি আমার আলমিরা এবং ড্রেসিং টেবিলটা তাকে একটু ভালো করে দেখিয়ে দিই। এই তো আপু, আপনার উদ্দেশ্যে আজকে আমার আলমিরা এবং ড্রেসিং টেবিলটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। আসলে আপু হয়তো বা একটু মনও খারাপ করেছেন, কারণ উনি এর আগে দুইটা ভিডিওতে কমেন্ট করেছিলেন কিন্তু আমি দেখাতে পারিনি। আসলে আপু আপনার উদ্দেশ্যে বলছি যে আমি আসলে একটু বিজি ছিলাম, আমার বাচ্চার পরীক্ষা চলছে, তো সব কিছু মিলিয়ে একটা ভিডিও যখন আপনাদের সঙ্গে শেয়ার করি অনেক কিছু মাথায় রাখতে হয় যে একটা ভিডিও কিন্তু শেয়ার করার সময় একটু অর্গানাইজ করে আপনাদের সঙ্গে শেয়ার করতে হয়, তা না হলে কিন্তু আপনার কাছে দেখতেও ভালো লাগবে না এবং সেটা আমার কাছে শেয়ার করতে খুব একটা ভালো লাগে না এলোমেলোভাবে একটা ভিডিও শেয়ার করা। তো সেজন্যই আপনার সঙ্গে এতদিন শেয়ার করতে পারিনি আপনি যেটা জানতে চেয়েছিলেন। আর ভিডিও শেষের অংশে আমি আমার আলমিরাটা আপনার উদ্দেশ্যে দেখিয়ে দিচ্ছি। আশা করছি এরপর আর আপু মন খারাপ করে থাকবেন না। এই তো শীতের প্রসাধন সামগ্রী দিয়ে কিন্তু আমার ড্রেসিং এরিয়াটা আমি গুছিয়ে নিলাম। আর এখন হচ্ছে যে গতদিন যে কমফোর্টার এবং লেপের কভারটা ধুয়ে দিয়েছিলাম সেগুলোকে এখন ভাঁজ করে আলমারিতে রেখে দিচ্ছি এবং এর আগের দিন মেয়ের কম্বলটা আমি রোদে শুকিয়ে জীবাণুমুক্ত করে নিয়েছি। ওটা আসলে ওয়াশ করাই ছিল, যেহেতু অনেক হ্যাভি, এটা আমার পক্ষে একটু ওয়াশ করা কষ্ট হয়ে যায়, সেজন্য যেহেতু পরিষ্কার করাই ছিল শুধু রোদে দিয়ে জীবাণুমুক্ত করে নিয়েছি। এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন এবং একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ এখনই একটি লাইক দিয়ে দিন আর একটি ছোট্ট কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। আর আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি খুবই ধৈর্য সহকারে এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য। এখন সবগুলো এখানে রেখে দিচ্ছি, যখন একটু বেশি শীত পড়বে প্রয়োজন হলে আমি এখান থেকে বের করে নিতে পারবো, আর কোনো টেনশন থাকলো না। আর আমার এই কাপড়গুলো রাখতে গেলে একটু অসুবিধা হয় যখনই আমি আলমিরাটা খুলি, পুরো আলমিরার পাল্লা যে আমি পুরোপুরিভাবে খুলবো সেটা কিন্তু আমি পারি না, কারণ হচ্ছে যেহেতু এটা একদমই বেডের পাশে এবং ততটুকু স্পেস নেই যাতে করে আমি পুরো পাল্লাটা খুলে খুব ভালো করে আপুকে দেখিয়ে দিতে পারি যে পুরো ডিজাইনটা ভিতরে কীরকম। তবে যতটুকু সম্ভব আমি চেষ্টা করছি আপনাকে দেখিয়ে দেওয়ার জন্য। মোটামুটি তিনটা পাল্লার ভিতরের অংশই সিমিলার, তবে বাকি দুটোর ভিতরে একটা একটা করে ড্রয়ার আছে, একটাতে শাড়ির ড্রয়ার এবং আরেকটা হচ্ছে একটা লকার আছে। থেকে তো দেখতেই পাচ্ছেন একদমই সিম্পল ডিজাইন করা। তো আজকের ভিডিও থেকে আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। যে যেখানেই থাকুন ভালো এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।